শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি খেলা ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। Mexico Liga de Dorados versus Tapatio, তাদের খেলাটি ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করছি। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই খেলাটি ঘিরে প্রথমেই আলোচনা করছি হোম টিম ডোরাডোসের ফর্ম স্ট্যাটাস তালিকা নিয়ে। রিসেন্ট হয়ে যাওয়া 10টি খেলার রেজাল্ট তালিকা আপনারা স্ক্রিনে দেখছেন। আর এই 10টি খেলায় একটি খেলাও ডোরাডোস উইন করতে পারেনি, একটি খেলা অনলি ড্র হয়েছে তাদের রেজাল্ট, বাকি 9টি খেলাই লস করেছে। এটি ছিল ডোরাডোসের ফর্ম স্ট্যাটাস তালিকা। বন্ধুরা, এ পর্যায়ে দেখছেন অ্যাওয়ে টিম টাপাটিও, তাদের ফর্ম স্ট্যাটাস লাস্ট 10টি খেলার রেজাল্ট তালিকা। আর এই 10টি খেলায় তারা 5টি খেলা উইন করেছে, 2টি খেলা ড্র করেছে, বাকি 2টি খেলা তাদের লস হয়েছে রেজাল্ট। এটি ছিল অ্যাওয়ে টিম টাপাটিউর ফর্ম স্ট্যাটাস তালিকা। বন্ধুরা, এ পর্যায়ে কথা বলছি তাদের মধ্যে মিট হওয়া হেড টু হেড তালিকা নিয়ে। লাস্ট 8টি খেলার রেজাল্ট তালিকা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন আপনারা। আর এই 8টি খেলায় ডোরাডোস উইন করেছে 3টি খেলা, টাপাটিও উইন করেছে 3টি খেলা, বাকি 2টি খেলা তাদের মধ্যে রেজাল্ট ড্র হয়েছিল। বন্ধুরা, আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে যারা এখনও জয়েন করেন নাই, @dear Asia লিখে সার্চ করলে অনলাইন টিপস নামে এই চ্যানেলটি পেয়ে যাবেন। জয়েন করে পাশে থাকতে পারেন, কেননা রেগুলার কিছু ধারণা, কিছু প্রেডিকশন এই চ্যানেলটিতে শেয়ার করার চেষ্টা করা হয় এবং প্রত্যেকদিন কিছু মাল্টি ধারণা দেওয়ার চেষ্টা করা হয়। কথা বলছি পয়েন্ট টেবিল তালিকা নিয়ে। স্ট্যান্ডিং টেবিল তালিকা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন। 15টি দল পার্টিসিপেট করছে, তার মধ্যে হোম টিম ডোরাডোস 14 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। তারা 3টি খেলা খেলে 3টি খেলাই লস করেছে। পয়েন্ট টেবিলে তাদের পয়েন্ট এই মুহূর্তে 0। এদিকে অ্যাওয়ে টিম টাপাটিও 1 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। তারা 4টি খেলা খেলে 3টি খেলা উইন করেছে, বাকি একটি খেলা তাদের ড্র হয়েছে রেজাল্ট। পয়েন্ট টেবিলে তাদের এই মুহূর্তে পয়েন্ট রয়েছে 10। Dear listen, Dorados versus টাপাটিওর মেক্সিকোর এই খেলাটিকে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সামনে। এই খেলাটির রেজাল্ট কী হতে পারে আপনাদের ধারণা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পক্ষ থেকে ধারণা করছি খেলাটি অ্যাওয়ে টিম ইয়ানি টাপাটিও উইন করার চান্স কিছুটা বেশি রয়েছে। দেখা যাক রেজাল্ট কী হয়। আপনাদের ধারণা জানারও অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। কথা হবে নেক্সট ভিডিওতে।